Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে I think ছ তারিখের ভিডিও ছিল, মানে তার পরের দিনেরই ভিডিও, অ্যানিভার্সারির পরের দিন। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন কিন্তু সকাল বলতে অনেকটাই সকাল। এত সকালে কিন্তু আমি সচরাচর উঠি না, কিন্তু কালকে রাতে এত পরিমাণে গরম পড়েছে, মানে এত পরিমাণে বলার বাইরে, ঘুমই হয়নি, মানে ঘুমাইনি। কালকে কত জায়গায় আমরা ঘুমিয়েছি দেখো, আমরা বলতে আমি বিশেষ করে। সবার প্রথম আমরা ভাবলাম সুস্মিতা দাদাভাই, আমি আর তোমাদের দাদাভাই, আমরা চারজন মিলে আমাদের ওই রুমটায় শোবো, সেই মতন শুলামও। তারপরে মনে হলো না চলো সুস্মিতা দাদাভাই থাক, আমি আর তোমাদের দাদাভাই আমরা গেলাম ছাদে। ছাদে কিছুক্ষণ শোয়ার পরে হাওয়া টাওয়া সব বন্ধ হয়ে গেল। তারপরে এত মশার কামড়াচ্ছিল, তারপরে চলে আসলাম নিচে, মানে তোমাদের দাদাভাই ছিল, আমি নিচে চলে আসি। তারপরে আমার মারা বারান্দায় শুয়েছিল, মা মাসি, তো মায়ের সঙ্গে শুয়ে পড়ি বারান্দায়। তারপরে ওখানেও মশাই কামড়াচ্ছিল আর গরম লাগছিল। তারপরে শেষে গিয়ে ওই যে বসার সিংহাসনটা রয়েছে, ফ্যান চলছে কতগুলো দেখো, এর সঙ্গে একটা স্ট্যান্ড ফ্যানও ছিল বড়, তো ওখানে আমি শুয়েছিলাম। একটুখানি চোখটা লাগে, তারপরে চোখ খুলে দেখছি মা বসে আছে চেয়ার নিয়ে, মানে আমি আর আমার মা আমরা দুজন মিলে ওখানে বসেছিলাম, ওখানেও মশাই কামড়াচ্ছে। আর তারপরে একদম লাস্ট এই যে দেখতে পাচ্ছ, এখানে আমরা শুয়ে রয়েছি উঠানে। এর উপরে অবশ্য পেপার টেপার দিয়ে প্যান্ডেল করা রয়েছে। আর এখানে রয়েছে আমাদের বারান্দায় যে তক্তা বা চৌকিটা ছিল সেইটাকে বার করা, তো সেইটার উপরেই শুয়েছিলাম। এখানে হচ্ছে আমার জিজু আর আমার একটা দাদা শুয়েছিল। তো ওই দাদাটাকে আমি উঠিয়ে এখানে কোনো রকমে জাস্ট, তখন প্রায় সকাল হয়ে এসেছিলো, তিনটে মতন বাজে, তো ওই টাইমেই আমি শুয়েছিলাম। তারপরে কখন যে তোমাদের দাদাভাই উপর থেকে এসে শুয়েছে। আর একটা মানে মজার বিষয় তোমাদেরকে বলি, আমি তো একদম ধারে একটুখানি জায়গা নিয়ে শুয়েছিলাম জাস্ট ফ্যানের হাওয়াটা নিয়ে, তো কখন এসে দেখছি ও মাঝখানে শুয়েছে এই যে। তো এইখানে মানে আমি যাতে পড়ে না যাই আমাকে হাত দিয়ে আমার মাথাটাকে আটকে রেখেছে, একটুখানি সরলেই পড়ে যাব, যেহেতু তক্তাটা একদমই ছোটো, তাই সেখানে তিনজন শুয়েছি, আমার ওই জিজু, তোমাদের দাদাভাই আর আমি। তো আমি ছিলাম একদম তেড়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি এটা কার হাত, তখন দেখছি তোমাদের দাদাভাই। মানে মানুষটা এত বেশি কেয়ারিং বলার বাইরে, ঘুমিয়ে গেছে তবু কিন্তু ওর হাত সরেনি, ওইভাবেই ছিল। তারপরে আমি ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কখন এসেছো, তখন ও বলছে তুমি একদম ধারে শুয়েছিলে, আমি ভাবলাম যদি পড়ে টরে যাও ওই জন্য হাত দিয়ে আটকে রেখেছিলাম। তারপরে যে দেখো ঘুম আর আসছিল না, তো আমি উঠে পড়েছি, তোমাদের দাদাভাই তখনও শুয়েছিল। তারপরে এক এক করে এই যে দেখো সবাই উঠে পড়েছে। আর এখন ওই যে দেখতে পাচ্ছ ওই বসার জায়গাটাকে খোলার লোক চলে এসেছে, আর আমরাও এক এক করে সবাই ঘুম থেকে উঠে পড়েছি।
এই এত জায়গায় ঘুমিয়েছি কালকে, লাস্ট মানে ফাইনাল যে ঘুমটা হয়েছে সেটা হচ্ছে এখানে। আর সত্যি ভীষণ ভালো ঘুম হয়েছে, বাইরে প্লাস এতগুলো ফ্যান চলছিল। তারপরে এই যে দেখো বিন্দি উঠে পড়েছে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, আমার জিজু উঠে পড়েছে। জিজু কিন্তু মাস্টার মশাই, ঠিক আছে, বলে দিই আগে থেকে। তো এখানে সবাই উঠে এখন বকবক চলছে, আর সুস্মিতারা উঠে পড়েছে, ওরা আজকে চলে যাবে। ওদেরকে আমরা প্রথমে মানা করলাম যে যেও না, আজকে চলো কৃষ্ণনগরে আমরা বারো দোল দেখতে যাব, আজকে এমনিও আমরা যাব। তো ওদেরকেও বলছিলাম যে চলো সবাই মিলে একসঙ্গে যাব, কিন্তু ওর বাড়ির কাজ হচ্ছে, ও একটা দিন ম্যানেজ করে এসেছে, যেহেতু বাড়ির কাজ বুঝতেই পারছো মিস্ত্রি অফ দেওয়াটা যায় না।
দাদা ওদিকে কি যাওয়া হবে নাকি? আমাদের ওদিকে চলো।
এই যে
দীঘা যাবে তোমরা কবে?
দীঘা না তো
দীঘা যাওয়া, পুরী যাওয়া খুব সুবিধা, কাছাকাছি।
পুরী।
এই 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 এই
বাবা
টোটো চলে এসছে। আচ্ছা, আপনাদের কৃষ্ণনগরে?
হ্যাঁ তুই লক্ষ্মীর পাঁচালি শোনালি না, আর আসবে না।
ধুবুলিয়া টিভি বড় টিভি হসপিটাল ছিল, নষ্ট হয়ে গেল, এখন তার টিভির ইয়ে লাগে না।
যেতে হবে না আজকে, আমাদের বাড়ি চলো। আরে আসো গো, হ্যালো।
সকালে ব্রেকফাস্ট করেই ওরা বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। আমি প্রথমে বললাম খাওয়া দাওয়া করে তারপরে যাওয়ার জন্য, কিন্তু ওরা বললো যে না, সকাল সকাল বেরিয়ে যাব। আর যাওয়ার সময় ওরা মায়াপুরের এই দিক দিয়ে যাবে নবদ্বীপ হয়ে, তো মায়াপুরটা দাদাভাইকে দেখিয়ে নিতে পারবে, যেহেতু দাদাভাই দেখেনি। আর সুস্মিতা যখন এসেছে তখনই দাদাভাই বলছিল যে আমি একদিন যাবো, আর আমার তো টাইম হলো না যে আমি যাবো। তো এই যে দেখো ওদেরকে টাটা করে দিলাম। আর আমার চুলের অবস্থাটা দেখো, রাতে যে এত গরম লেগেছে আমার চুল কিভাবে বাঁধা ছিল আমি নিজেও জানি না। এখানে সুস্মিতা আমাকে বলছিল কবে যাবি বল, আর সবাইকে নিয়ে যাওয়ার জন্য। তো যাবো আমরা একদিন খুব তাড়াতাড়ি, কিন্তু এইবার হয়নি, মানে তোমাদের দাদাভাই চলে গেছে যেহেতু, তো আমি তো একা অত দূর যেতে পারবো না, যেহেতু একবারও যাইনি, সেই জন্য দেখি কবে যাওয়া যায়। আমরা যখন যাবো তখন তো তোমরা দেখতেই পাবে। আমার সবথেকে বেশি ফানি লাগছে আমার নিজের চুলটাকে দেখে, আমি নিজেও জানি না আমার চুলের কি অবস্থা হয়ে আছে ওই টাইমে। তো যাই হোক, এদিকে দেখো একটা টোটো করে দেওয়া হয়েছে, এরা এখান থেকে মানে মায়াপুর যাবে, মায়াপুর থেকে মায়াপুর ঘাট পেরোবে, তারপরে নবদ্বীপ, ওখান থেকে নবদ্বীপ স্টেশন থেকে ট্রেন ধরে নেবে। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল, যেহেতু একদিনের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষ, এবার সবাই যে যার গন্তব্যে পৌঁছে যাবে, মানে বাড়িতে যারা রয়েছে তারাও বাড়ি চলে যাবে, আমরাও চলে যাব। এবার তোমরা ভাবছো আমরা কোথায় যাব, আমরা যাব হচ্ছে কৃষ্ণনগরে, মানে ওই একটু দেখবো বারোদোলের মেলা টেলা। অনেক দিনই হয়েছে, আমরা অনেক দিন আগে যাবো ভেবেছিলাম, তো তোমাদের দাদাভাই বাড়ি চলে আসায় আমার আর যাওয়া হয়নি, আমার জন্য বাকিদেরও যাওয়া হয়নি। তো আজকে আমরা ফাইনালি ডেট করেছি। এই যে দেখো রেডি সেডি হয়ে গেছে সকাল থেকে, তারপরে পুরো দুপুরটায় আর কোনো ভিডিও শ্যুট করিনি, একবারে স্নান টান সেরে বিকেল থেকে ভিডিও স্টার্ট করছি। সবাই কিন্তু চলে গেছে, মানে ওরা সকালে ট্রেনে গিয়েছে, আর তোমাদের দাদাভাই বললো এত রোদে আমি যাবো না, আমরা বিকেলে যাব। আজকে আবার ঝড় বৃষ্টির একটা টাইম রয়েছে, মানে তো আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, তো ওকে আমি বলছিলাম তাড়াতাড়ি করো, আর এতটাই লেট হয়ে গেছে, ট্রেনের টাইম কিন্তু প্রায় হয়ে গেছে। আমরা বাড়ি থেকে দশ মিনিট থাকতে বেরিয়েছিলাম, ট্রেনটা পাঁচ মিনিট লেট ছিল, যার জন্য আমরা ট্রেনটা পেয়েছি, নয়তো এই ট্রেনটা পেতামই না। তো বারবার ঘড়ি দেখছিলাম আর ওকে তাড়াতাড়ি করতে বলছিলাম। ও এখনও স্নান করতে যায়নি, আমার তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছি। এই কদিন না আমার ডেলি হেয়ার ওয়াশ হচ্ছে, ডেলি, মানে একদিনও বন্ধ যাচ্ছে না। তো সেই জন্য চুলের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। দেখো কিভাবে মানে চুলগুলো সব ফেটে ফেটে গিয়েছে। আমি ভাবছি একটা হেয়ার কাট দেবো, চুল সব নিচের দিক থেকে ভেঙে ভেঙে গিয়েছে। তো যাই হোক, এবার চুলটাকে ঠিকঠাক করে সেট করে নিই, আর প্রচণ্ড তাড়ায় রয়েছে, ট্রেনটাকে ধরতে হবে সেই জন্য। আর হ্যাঁ, আজকে আমরা দোলের মেলা দেখতে গিয়েছি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখো আজকে আর আমরা সেখানে যেতে পারিনি। কেন সেটা তোমরা পরেই বুঝতে পেরে যাবে। আমাদের এই পৃথিবীতে কত রকমের মানুষ রয়েছে, কিছু মানুষ রয়েছে যারা নিজেকে ঠিক প্রমাণ করার জন্য এত মিথ্যা কথা বলতে পারে, মানে তাদের ধারণার বাইরে এত রকমের এত মিথ্যা কথা তারা জানে। আর তাদের একটা মুখে যে কতগুলো কথা থাকে সেটা শুধুমাত্র তারাই জানে। কিছুদিন আগে আমি এফবিতে একটা পোস্ট করেছিলাম যে প্রত্যেকটা মেয়েরই একটা শখ থাকে একটা নিজস্ব সংসারের, একটা নিজস্ব রান্নাঘর, নিজস্ব বেডরুম, একটা ব্যালকনি, আর যেখানে নিজের ইচ্ছা মতো রান্না করা যায়, কাউকে কোনো কৈফিয়ত দেওয়া যায় না। এগুলো কিন্তু কম বেশি আমাদের সবারই ইচ্ছা থাকে। তো সেখানে অনেকে বিভিন্ন রকম মতামত তাদের দিয়েছে। তো সেখানে একটা কমেন্ট আমি পেয়েছিলাম, মানে ভীষণই সুন্দর, যে যে টাইমে আমরা মেয়েরা নিজেদের সংসার পাই সেই টাইমে আর সংসারটাকে সাজানোর ইচ্ছা থাকে না। এটা কিন্তু একদম ঠিক কথা, মানে যুগের পর যুগ ধরে হয়ে আসছে। ওই কমেন্টটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো, মানে অসম্ভব মন ছুঁয়ে যাওয়ার মতন একটা সুন্দর কমেন্ট ছিল। এই দিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর একটা পিঠ ব্যাগ নিয়েছি, এতে কয়েকটা জিনিসপত্র নিয়েছি। আর কালকে আমরা একটু বহরমপুর যাব, ব্যাংকে কিছু কাজ রয়েছে, তো সেই সব ডকুমেন্টগুলোও নিয়েছি। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই বাইক স্টার্ট দিচ্ছে, আমার ওই দাদাটা যাবে, আমাদেরকে স্টেশনে নামিয়ে দিয়ে চলে আসবে। ট্রেনটা লেট থাকার কারণে আমরা ট্রেনটা পেয়েছি, জাস্ট স্টেশনে পৌঁছেছি আর এক মিনিটের মধ্যে ট্রেন ঢুকেছে। কোনো রকমে জাস্ট এত স্পিডে চালানো হয়েছে সেই জন্য ট্রেনটা পাওয়া গেল, নয়তো আবার বাসে বাসে যেতে হতো, এটাই যা। এদিকে দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর আমাদের দুজনের কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং ব্যাপার হয়েছে, এই যে দেখতে পেলে। আচ্ছা, একজন কমেন্ট করেছে তোমার কি একটাই ড্রেস? আচ্ছা, এমন মানে লাক্সারি জীবন তো আমরা কেউই ক্যারি করি না যে একটা ড্রেস দুবার তিনবারের বেশি পরা যাবে না। আমি তো অন্তত করি না যে এই ড্রেসটা কি পুরনো হয়ে গেছে নাকি নোংরা হয়ে গেছে, কোনটা বলো। দুই তিনবার হয়তো পরেছি, তো এই ড্রেসটা কি আর পরা যাবে না? আমি একটা জিনিস দেখেছি, কোনো একটা ড্রেস যদি একবার বা দুবারের বেশি ইউজ করা হয় সবাই এই কমেন্টটাই করে। আমি জানি না তারা ঠিক কত বড় বড় লোক। তো যাই হোক, এই যে দেখো পুরো আকাশ জুড়ে মেঘ করেছে আমরা যখন পৌঁছেছি তখন থেকে। তাই আজকে আমাদের মেলা দেখতে যাওয়ার হয়। আর সন্ধ্যা থেকে এত বৃষ্টি হয়েছে যে বেরোনোই যায়নি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ছাদে বসে ফোন ঘাঁটছিল, আর ওকে আমি একটা মানে চমকানোর জন্য এইভাবে পিছন থেকে যাচ্ছিলাম, কিন্তু ও একটুও চমকায়নি। পুরো আকাশটা জুড়ে দেখো কিভাবে মেঘ করেছে। এমনিতেও তো আজকে বৃষ্টি হওয়ার কথাই ছিল, ওয়েদার চেক করি আমি রোজ।
তো আসলাম তো ঠিকই, কিন্তু মেলা দেখতে যাওয়া আর হলো না। তো কালকের দিনটা আমাদেরকে থেকে যেতে হবে, নয়তো কালকে একবারে বহরমপুর চলে যেতাম, ওখান থেকে আবার বাড়ি চলে যেতাম। কালকে আবার বহরমপুর হয়ে সেই কৃষ্ণনগরেই আসতে হবে এই যে মেলা দেখতে আসার জন্য। আর তোমরা তো জানোই কৃষ্ণনগরে বারোদোলের মেলা কতটা বিখ্যাত আর কত বড় হয়, তো ওটা তো দেখতেই হবে, আগের বারও দেখেছি। আর এই যে দেখো পুরো আকাশ জুড়ে কিভাবে মেঘ করেছে, একদম পুরো কালো হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে আসবে। আর এখানে ছাদে রয়েছি অর্পিত, আমি আর তোমাদের দাদাভাই। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি। টাটা সবাইকে, আবার দেখাবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। আর এরপরে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসবে, প্র্যাঙ্ক ভিডিও আসবে, অনেক মজার মজার ভিডিও আসবে, তো সেগুলো কেউ মিস করো না। চলো আজকের মতন টাটা সবাইকে, আবার দেখাবে অন্য ভিডিওতে।